Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। আজকে রয়েছে মন্দারমণিতে আমাদের একদম শেষ দিন, শেষ সকাল বলতে পারো। তো সকাল সকাল দেখো ব্রাশ করতে করতে চলে এসেছি একটু সমুদ্র সৈকতটাকে ভালো করে উপভোগ করতে। আর তার সাথে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, জানো তো, মানে ঝমঝম করে বৃষ্টি, আর আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। এখান থেকে মানে এখন এই মুহূর্তে মনে হচ্ছে কি এখানে আরও দুটো দিন থেকে যেতে পারলে বেশ ভালো হতো, সমুদ্রটাকে আরেকটু উপভোগ করা যেত। তবে আমরা একদম শর্ট টাইমের আর কি ছুটি পেয়েছিলাম, মেয়ের পড়া বলো, গণেশের কাজ, আর আমারও টিউশানি, তোমরা জানো যে আমরা তিনজনেই কিছু না কিছুতে যুক্ত, তো সেই জন্য একদম শর্ট টাইমের একটা ব্রেক নিয়ে কিন্তু আমরা বেরিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ প্যাকিং আমাদের একদম কমপ্লিট, আর রেডিও হয়ে গেছি। স্নান কিন্তু করিনি, কারণ এতটা জার্নি করে বাড়ি যাওয়ার পর তখন স্নান করতেই হবে। তো ব্রাশ করে নিয়ে রেডি হয়ে এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে ব্রেকফাস্ট। এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো। আমাদের গাড়ি অলমোস্ট চলেই এসেছে, অলমোস্ট না সরি অলরেডি চলেই এসেছে গাড়ি। আর সমুদ্রটা দেখেছো কি উথাল পাথাল করা আছাড় দিয়ে দিয়ে ঢেউগুলো আসছে, মনে হচ্ছে ছুটতে যাই সমুদ্রের কাছে আবারও একবার, আর সমুদ্রে গিয়ে একটু স্নান করে আসি। কিন্তু এখন একদমই সময় নেই, যেহেতু বেরোতে হবে। আর আমাদের আজকের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ছিল, চানা মশলাটা এত দারুণ রান্না করেছিল যে কি বলবো। লুচি, চানা মশলা, ব্রেড টোস্ট, জ্যাম, তারপরে ছিল তোমাদের ডিম সেদ্ধ, যার যেরকম আর কি ভালো লেগেছে সে সেরকম নিয়েছি, আর তার সাথে কিন্তু চাও ছিল। তো সবাই মিলে এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করে কিন্তু আমরা একদম দেখো গাড়িতে উঠে পড়েছি, আর যাওয়াও শুরু হয়ে গেছে। আর কি বলতো, ভরা পেটে গাড়িতে উঠলে ভীষণই সমস্যা, তো জোয়ান মুখে দিয়েছি যাতে বমি টমি কিছু না আসে, বুঝতেই পারছো। জার্নি জার্নি কিন্তু আমাদের মানে সবেমাত্র শুরু হলো, এরপর এখন অনেকটা পথ, প্রায় পাঁচ ছ ঘন্টার মতন রাস্তা। রাস্তায় জানি না কতবার নামতে হবে না কি করতে হবে। আকাশের অবস্থা তো ভীষণই শোচনীয়। ওই যে বললাম না কতবার নামতে হবে না হবে, এই যে নেমেও পড়েছি, কারণ মেয়ে হড়হড় করে ঢেলে ফেললো। আর আমারও অনেকক্ষণ ধরে সাফোকেশন লাগছিল, যেহেতু গাড়ির ভেতর এসি চলছে না, আমার মনে হচ্ছিলো কতক্ষণ এই দম বন্ধ একটা পরিবেশ থেকে আর কি বেরোবো। তো বাইরের এই প্রকৃতির হাওয়াটা অনেক বেশি ভালো লাগছে ওই গাড়ির ভেতর এসির থেকে। চলো আমরা এখন একটু কোলাঘাটে দাঁড়িয়েছি চা খেতে। সকালে ব্রেকফাস্টটা হেভি করে ফেলেছি, সেই জন্য দুপুরে লাঞ্চ এখানে কিছু আর করলাম না। এখান থেকে শুধুমাত্র চা বিস্কুট খেলাম, আর তার সাথে খেলাম হচ্ছে আইসক্রিম। আর এখন যদি এখান থেকে আমরা ভাত, সবজি, ডাল এই সমস্ত কিছু খেয়ে নিই না, তাহলে গাড়িতে আর রক্ষে নেই। তো সেই জন্যই আমরা একদম হালকা করে চা আর বিস্কুট খেলাম। আর চায়ের ভাতটা দেখো কি সুন্দর লাগছে না। আমরা সবাই মিলে বলা বলি করছি যে চায়ের ভাতটা বাড়ি নিয়ে গেলে ভালো হতো, কোনো একটা প্রজেক্টের কাজে কিন্তু চায়ের ভাতটা আমাদের লেগে যেত। আর এখান থেকে দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ আইসক্রিম মনাকে অনেকবার ধরে বলা হচ্ছে খাওয়াবো খাওয়াবো, কিন্তু খাওয়ানো আর লাস্ট অবধি হয়নি। তো এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম, আর নিয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। এখনও প্রায় আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতন লাগবে। তবে গাড়ির এই ড্রাইভার দাদা ভীষণ ভালো গাড়ি চালিয়েছে, মানে আমরা এত শর্ট টাইমে বাড়ি পৌঁছে যাবো এটা একদম এক্সপেক্ট করিনি। তো চলো জুতো টুতো খুলে একদম বসেছিলাম।
বাড়ি এসে সবার আগে হয়েছি ফ্রেশ। গণেশ তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা একদমই ভালো লাগছে না, চলছে না। কারণ ও এসে আবার গেছিলো মার বাড়ি, মা রান্না করে সমস্ত খাবার পাঠিয়েছে। আর এখন খাচ্ছি হলো আমি আর মনা। মনা ওদিকে স্নান করে পুজো দিয়ে নিয়েছে, আর আমি ঘরের কাজ বলতে ধরো বাসি ঘরটা মোছা ছিল, কিছু জামা কাপড় যেগুলো আমরা পরে এসেছি সেগুলো কেচে ধুয়ে মেলা বা দরকার ছিল, আর সমস্ত জামা কাপড় রয়েছে এগুলো ধীরে ধীরে সমস্ত কাচাকুচি করব। আর ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। ফ্লিপকার্ট থেকে কিছু মাল না অর্ডার করার ছিল, কারণ ঘরে এসে দেখছি বিস্কুট, দুধের প্যাকেট সবই বাড়ন্ত মোটামুটি। ঘুম থেকে ওঠার পর এখন তো একটু দুধ চা দরকার হবে, কারণ দুধ চা খেলে একটু মাইন্ডটা ফ্রেশ হবে। আর ঠাকুরের নকুলদানা এনেও খাটে তুলে দিয়েছি। সবার আগে চলে এসেছি এবার দুধ ঢালতে, মানে দুধের দুধটাকে জাল দিতে, কারণ চা না খেলে মনে হচ্ছে শরীর আর চলছে না। মাইন্ডকে ফ্রেশ রাখতে গেলে চাটা খুবই দরকারি জিনিস। তো চাটা খাবো, খেয়ে যেগুলো নিলাম আর কি দোকান থেকে, সরি ফ্লিপকার্ট থেকে, সেগুলোকে এখন ঢালবো। নিয়েছি একটা ওটসের প্যাকেট, কারণ সকাল সকাল ওটসের স্মুদি এখন সকালবেলা করে ব্রেকফাস্ট করতে হবে। দীঘায় গিয়ে কিন্তু দুদিন বেশ ভালো মন্দ খাওয়া হয়েছে, এবার আবার ডায়েটে ফিরতে হবে। ডায়েট করে রোগা আমি হচ্ছি না, এটা একদম ঠিক কথাই। তবে কি বলো তো, ওয়েট খুব একটা আমার গ্রেইনও কিন্তু হচ্ছে না। হ্যাঁ, হয়তো কমছে না, তবে বাড়ছেও না। যাই হোক, ডালিয়াও নিয়েছি, কারণ সকালবেলা করে ব্রেকফাস্টে ওটস আর ডালিয়া দুটো মিলিয়ে মিশিয়ে খাবো বলে। সকালবেলা করেই এই ডালিয়া ওটসটা খাই, দুপুরে একটা মাপ মতো ভাত খাই, আর রাতে রুটি খাই। কী বলো তো, রাতে ডালিয়া খেলে খাওয়াই যায়, কিন্তু আমি একদমই খেতে পারি না। আমি তো অনেকটা জার্নিং করি, কারণ মেয়েকে নিয়ে আমার বেরোতে হয়, দু ঘন্টা তিন ঘন্টা বসে থেকে মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে হয়। আর যখন গণেশ ধরো নিয়ে ফেরে তখনের কথা আলাদা, আমার টিউশনই পড়াতে হয়। এবার ডালিয়া খেলে আমার মনে হয় যেন আমি কিছুই খাইনি। তার থেকে সকালে ব্রেকফাস্ট হিসাবেই ওগুলোকে রাখি, একটু হালকা পাতলা থাক। আর এদিকে রাত্রেবেলা রুটি খেয়ে নিলাম, তাহলে আমার পেটটাও ভরা থাকলো আর মনেরও শান্তি আসলো। দুধ চাটাকে আজকে একটু চিনি দিয়ে বেশ ভালো করে বানিয়েছি। আর ভিডিওটাকে ওইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার পেজটা যারা এখনও ফলো করোনি, ঝটপট করে পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।